এরকম হয় তাহলে ছবি দেখবো কিভাবে? আপনারা লাইভে থাকবেন, একটু পরে ভাঙচুর হইব। আজকে তুফান শুরু করে তুমি একটু পরে।
শালারা তো বেলাকে ব্যস্ত আছে, 2 নম্বর তো মধুমিতার ভালো মনে করছি, মধুমিতা 2 নম্বর হয়ে গেছে। মানুষ ভরসা করবো কারে বলেন?
টিকিটের জন্য দাঁড়ায় আছি প্রায় 1 ঘন্টা, কিন্তু টিকিট খুলতেছে না।
বাইরে থেকে 500 করে বেচতেছে এটা, তাহলে এটা ওখানে খুলতেছে না। এখানে বাইরে যে নতুন যারা ঢুকতেছে সব 500 করে টিকিট কিনতেছে। কোথা থেকে কিনছে জিজ্ঞেস করেন, বাইরে থেকে কিনতেছে।
আপনারা কি কোনো যোগাযোগ করতে পারছেন কিনা?
আমরা ওনাদের সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না, ভিতরে কেউ নাই আপাতত।
3 ঘন্টা, 3 ঘন্টা যাবো দাঁড়া রয়েছি, 3 ঘন্টা। তুফান তুফান দেখবো, তুফান তুফান।
ব্ল্যাকে সব বিক্রি।
আর ব্ল্যাকে টিভি, ব্ল্যাকে হচ্ছে 500 টাকা, আর এমনি হলো 200 টাকা। টিকিট আজকে ছবি না দেখে যাবো না।
অনেক দূরের তাই সেই জায়গায়
টিকিট না ভাই ভাঙ্গালামু, সব ভাঙ্গালামু।
ভাই এখানে প্রায় 2 ঘন্টা দাঁড়ায় আছি, এখন পর্যন্ত টিকিট কাউন্টার খুলতেছে না। এখনো ঠিকভাবে বুঝতেছি না ভাই। তবে তুফান যেহেতু দেখতে আসছি, আমরা যেহেতু তুফান দেখতে আসছি, তুফান যদি দেখতে না পারি আমরা সবাই মিলে এখানে তুফান এমন ভাবে লাগাবো, ওই তুফানের কোনো আওয়াজ হবে না।
সকাল থেকে না ভাই 3 ঘন্টা এই জায়গায় দাঁড়াচ্ছি, ঘামায় শেষ। দেখতেছেন না অবস্থা খুবই ভয়ঙ্কর। হ্যাঁ ভাই, আমরা বিগত এখানে 2 ঘন্টা যাবো দাঁড়া রয়েছি, আর আমি বাসা থেকে রওনা দিচ্ছি আর 1 ঘন্টাকে, মোট 3 ঘন্টা সময় আমি ইনভেস্ট করছি এখানে। আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, নারায়ণগঞ্জ থেকে আসছি, আমরা 6 জন আসছি, 6 জন।
না 2 ঘন্টা দাঁড়া রয়েছি, আমি বেঁচে আছি, টিকিট নাই। 200 টাকা টিকিট বাইরে বেচে বেলাকে 500 টাকা করে।
আমি টিকিট পাচ্ছি না, কেরানীগঞ্জ থেকে আসছিলাম।
তুফান মুভি দেখতে আসছি, বাট এখানে হয়রানি হচ্ছে, আমরা অনেকে হয়রানির শিকার হচ্ছি, কারণ হচ্ছে সব টিকিট দালাল দ্বারা মানে বিক্রিত হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে যে আমরা অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি, কাউন্টার খুলতেছে না।
তুফান দেখার জন্য দাঁড়ায় আছি, 3টার দিকে আসছি আমরা, এখন পর্যন্ত টিকিট দেয় নাই। 20টা টিকিট ছাড়ছে, আবার অফ করে দিচ্ছে, বাকি টিকিট সব হচ্ছে ব্ল্যাকে সেল হইতেছে। তো আমরা এই যে মানুষ, আমরা দেখার জন্য আসছি, ব্ল্যাকে যদি দিত তাহলে এই জায়গায় রেটটা বাড়ায় দিত, আমরা এই জায়গায় রেট দিয়ে দিতাম, ব্ল্যাকে কেন দিব আমরা? এটা তো কোনো সিস্টেম হইতে পারে না।
ভিতরে টিকিট দিচ্ছে না, বাইরে দালালের মাধ্যমে 500 করে টিকিট দিচ্ছে। এভাবে আমরা কিভাবে দেখবো বলেন? আমরা পুরো হতাশ হয়ে গেছি। আমরা যদি টিকিট না পাই এটার একটা অ্যাকশন নিয়ে ছাড়বো।
ভাই অনেক দূরে থেকে আসছিলাম ছবি দেখার জন্য তুফান। আমি সাকিবের একজন ফ্রেন্ড, মানে খুব ভক্ত। এই ছবি দেখার জন্য অনেক দূরে থেকে আসছি। আর এই টিকিট ব্ল্যাকে বিক্রি হইতাছে মাত্র 150 টাকা, 200 টাকার টিকিট 300 টাকা, 400 টাকা বিক্রি করতেছে ভাই। এই ছবি দেখার জন্য আসছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের 10 বছরের গ্যারান্টি।
সব জায়গায় লোকে লোকারণ্য, কিন্তু টিকিট সিন্ডিকেটের হাতে জিম্মি। সিন্ডিকেট এই জিনিসটা নিয়ন্ত্রণ করতে হয়। বাংলা সিনেমা বাঁচাইতে গেলে জনগণের বসার জন্য সুব্যবস্থা করে দিতে হবে।
আপনি 500 টাকা করে বেলাকে বিক্রি করে, এখানে সিগারেট কাউন্টার বন্ধ, ক্লোজ।